বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত মুসল্লিবৃন্দ, এলাকাবাসী এবং পথচারী মুসলিম ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাউল আবুল সরকার প্রকাশ্যে স্টেজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। এটা আপনারা ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, খবরে বিভিন্ন জায়গায় দেখছেন। কিন্তু এই বাউল সরকার শুধু সাধারণ একজন বাউল না, সে বাংলাদেশ বাউল সমিতির সভাপতি। তাছাড়া বাংলাদেশে একটা নেটওয়ার্ক আছে, আপনাদের মনে আছে কিনা, গত অক্টোবর মাসে লালনের লালনের তিরোধান দিবসকে জাতীয় উৎসব ঘোষণা করায় এবং উন্মুক্ত গাঁজা মাদকের ব্যবহারের জন্য আমরা ওই পাবলিক লাইব্রেরির সামনে আমরা মানববন্ধন করছিলাম গত মাসে, অক্টোবর মাসে। সেখানে আমরা বাউলদের শিক্ষা, দর্শন, বাউলদের সংস্কৃতি, মাদক, যৌনতা এগুলো নিয়ে কথা বলছিলাম এবং তীব্র প্রতিবাদ জানাইছিলাম। ঠিক একইভাবে আমরা আজকেও বলতেছি যে এই বাউল আবুল সরকার যে কাজটা করছে এটা অপরাধ না ভাই? এইটা কি অপরাধ না? কিন্তু বাউল সরকারকে যখন গ্রেপ্তার করা হইল এবং বাউল সরকারের এই কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে যখন সারা বাংলাদেশের মুসলিমরা তাদের ইমানি দায়িত্ব থেকে প্রতিক্রিয়া দেখানো শুরু করলো, তখন রাম বাম সহ বাংলাদেশের বিভিন্ন সেকুলার মিডিয়া, রাজনৈতিক দল, সাংস্কৃতিক গোষ্ঠী সহ ফরহাদ মজহার এই বাউলের পক্ষে এসে দাঁড়াইছে, বাউলের পক্ষে বিবৃতি দিছে, বাউলের পক্ষে কথা বলছে, বাউলের পক্ষে সমর্থন জানাইছে। আপনারা দেখেছেন যে এই বছর লালনের উৎসবে মাদকের কি রমরমা ব্যবহার হয়েছে, কত কোটি কোটি টাকার, কত টনকে টন গাঁজার ব্যবসা বাণিজ্য সিন্ডিকেট হয়েছে আপনারা জানেন। আমরা বলতে চাচ্ছি যে এই যে যে দল, যে ব্যক্তি বা যে গোষ্ঠী বাউল আবুল সরকারের পক্ষ নিছে, তারা কি মুসলিমদের হইতে পারে ভাই? আমি স্পষ্টভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথাই আপনাদেরকে স্মরণ করায় দিচ্ছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুমিন একই গর্তে দুইবার দংশিত হয় না। তার মানে মুমিন একই ভুল বারবার করে না, মুমিন একই ভুলে বারবার পতিত হয় না। মানে আপনাদের আব্বাকে বা আম্মাকে যদি কেউ গালি দেয়, আপনারা কি চুপ করে বসে থাকবেন?
চুপ করে বসে থাকবেন? কোনো প্রতিক্রিয়া দেখাবেন না? এখন মুসলমানের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান, মান, মর্যাদা সবচেয়ে বেশি না ভাই? সেই জায়গাতে যখন আঘাত করা হবে তখন প্রতিক্রিয়া আসবে না? প্রতিক্রিয়া আসবে না? অথচ দুঃখজনকভাবে আজকে মুসলমানদের সেই প্রতিক্রিয়াকে বলা হচ্ছে উগ্র ধর্মান্ধতা, সেই প্রতিক্রিয়াকে বলা হচ্ছে নব্য ফ্যাসিস্ট আচরণ, সেই প্রতিক্রিয়াকে বলা হচ্ছে ধর্মীয় ফ্যাসিজম। এবং এই আখ্যাগুলো, এই ট্যাগিং গুলো দিচ্ছে ফরহাদ মজহার সহ রাম বাম, সেকুলার মিডিয়া, রাজনৈতিক ও সাংস্কৃতিক গোষ্ঠীর লোকেরা। আমি ফরহাদ মজহারকে স্পষ্টভাবে এখানে দাঁড়ায় বলে দিতে চাই, ফরহাদ মজহার তুমি শোনো, তুমি যে স্বপ্ন বাংলাদেশে দেখো, তুমি লালনকে নিয়ে, লালনের মতবাদ নিয়ে, বাউলকে নিয়ে যে স্বপ্ন দেখো, যে পরিকল্পনা, যে ষড়যন্ত্র তুমি আঁকছো, বাংলাদেশের প্রশাসনকে, রাষ্ট্রকে মুসলমানদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে লেলিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র তুমি আঁকছো, এই বাংলার জমিনে সেটা কোনোদিন বাস্তবায়িত হবে না ইনশাআল্লাহ। স্পষ্টভাবে বলে দিচ্ছি, পাঁচই আগস্টে কুষ্টিয়া সহ সারা বাংলাদেশের মানুষ যেভাবে উৎসব মুখর পরিবেশে শেখ মুজিবের মূর্তি গুঁড়িয়ে দিয়েছে, ঠিক তার চেয়েও বেশি উৎসব মুখর উচ্ছ্বাস উদ্দীপনা নিয়ে লালনের শেষ চিহ্নটুকু পর্যন্ত বাংলার জমিন থেকে উৎখাত করে দেবে ইনশাআল্লাহ। আমি ফরহাদ মজহারকে বলতে চাই, ফরহাদ মজহার, তুমি মুসলমানদের এই ইমানি প্রতিক্রিয়াকে ধর্মীয় ফ্যাসিজম আখ্যা দিয়েছ, তুমি মুসলমানদেরকে নব্য ধর্মীয় ফ্যাসিস্ট আখ্যা দিয়েছ, তুমি প্রশাসনকে লেলিয়ে দিয়েছ। আপনারা জানেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম সে সংবাদ বিবৃতিতে বলেছে যে মানিকগঞ্জে যারা বাউল আবুল সরকারের পক্ষে বিক্ষোভে মুক্তির দাবিতে যারা রাস্তায় দাঁড়াইছিল, তাদেরকে যে মুসলিমরা, মানিকগঞ্জের মুসলিমরা যারা প্রতিহত করছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এই বিষয়ে জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে, তন্ন তন্ন করে যারা বাউলদের উপরে আক্রমণ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। শুধু মানিকগঞ্জেই না, সারা বাংলাদেশে যেখানে বাউলদের উপরে এরকম আক্রমণ হয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। প্রিয় ভাই ও মুসলিম বোনেরা, আপনারা দেখেন যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, সেটা ন্যূনতম প্রতিক্রিয়া যখন আমাদের আমরা জানাচ্ছি সেটাকে ধর্মীয় ফ্যাসিজম, ফ্যাসিস্ট আচরণ বলা হচ্ছে। একইভাবে বাউলদেরকে নিরপরাধ ভিকটিম সাজানো হচ্ছে, এইভাবে মিডিয়াতে বয়ানে চিত্রিত করা হচ্ছে যে বাউলরা নির্দোষ, বাউলরা কোনো কিছু করে নাই, এই বাংলাদেশের মুসলিমরা, তাওহিদি জনতারা নিরপরাধ বাউলদের উপর আক্রমণ করছে। এইভাবে ফ্রেমিং করা হচ্ছে, এইভাবে চিত্রিত করা হচ্ছে। আপনাদেরকে এই ষড়যন্ত্রটা বুঝতে হবে ভাই।
আমি প্রত্যেক মুসলমানদেরকে বলতে চাই, আপনাদেরকে অবশ্যই আল্লাহ, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর দ্বীন ইসলাম, আল্লাহর কিতাব আল কোরআনের শান, মান, মর্যাদা রক্ষা করতে হবে। আপনার মধ্যে যদি ন্যূনতম ঈমান থাকে, আপনাকে প্রতিবাদ জানাতে হবে, কথা বলতে হবে। ঠিক একইভাবে আমি সেকুলার রাষ্ট্রের আচরণ আপনাদেরকে বলে দিচ্ছি। পাঁচই আগস্টের আগে আওয়ামী জাহেলিয়াত ছিল। আপনারা পাঁচই আগস্টের উদাহরণ দিলে বলবেন তখন তো আওয়ামী জাহেলিয়াত ছিল, সেটার উদাহরণ বাদ। আমি সেই উদাহরণ বাদই দিলাম। পাঁচই আগস্টের পরে রাখাল রাহা থেকে শুরু করে অপূর্ব পাল, রেজবুল ইসলাম, মনসের আলী, বায়েজিদ এবং বাউল আবুল সরকার, প্রত্যেকটা ঘটনায় সেকুলার রাষ্ট্র কোনো উল্লেখযোগ্য ভূমিকা নেয় নাই, নেয় নাই, নেয় নাই। এবং আমরা দেখছি যে এনসিটিবির রাখাল রাহা যখন আল্লাহকে নিয়ে কুরুচিপূর্ণ পোস্ট ফেসবুকে দিয়েছিল, তখন বাংলাদেশের তাওহীদি জনতার তীব্র ক্ষোভের মুখে তাকে গ্রেফতার করা হলেও পরবর্তীতে তার মামলা খারিজ করে দেওয়া হয়েছে। সেই একই রাখাল রাহা এই বাউল আবুল সরকারের পক্ষ অবলম্বন করে ফেসবুকে পোস্ট দিয়েছে। একদিকে আমাদের আল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহর দিন, আল্লাহর কিতাব নিয়ে অবমাননা করা হচ্ছে, ঠাট্টা তামাশা করা হচ্ছে, একই দিকে আমরা যখন প্রতিক্রিয়া জানাচ্ছি তখন আমাদেরকে উগ্র, জঙ্গি, ফ্যাসিস্ট এগুলো আখ্যা দেওয়া হচ্ছে। আমি ফরহাদ মজহার সহ এই সেকুলার রাষ্ট্রের হত্যাকর্তাদের বলতে চাই, আল্লাহ, আল্লাহ রসুল, আল্লাহর কিতাব, আল্লাহর দিনকে নিয়ে কটূক্তি করা হলে এবং তার বিপরীতে যখন মুসলিমরা প্রতিক্রিয়া জানাবে, সেইটাকে যদি উগ্রবাদ বলা হয়, সেটাকে যদি ধর্মান্ধতা বলা হয়, সেটাকে যদি ধর্মীয় ফ্যাসিজম বলা হয়, সেটাকে যদি নব্য ফ্যাসিস্ট আচরণ বলা হয়, তাহলে এই বাংলাদেশের সকল তাওহীদি জনতা, বাংলাদেশের সকল মুসলিম ধর্মান্ধ, বাংলাদেশের সকল মুসলিম উগ্র, বাংলাদেশের সকল মুসলিম ধর্মীয় ফ্যাসিজমে আক্রান্ত, বাংলাদেশের সকল মুসলিম নব্য ধর্মীয় ফ্যাসিস্ট। আমি স্পষ্টভাবে বলতে চাচ্ছি, মানিকগঞ্জে যদি কোনো মুসলিমকে বাউল আবুল সরকারের ঘটনায় গ্রেপ্তার করা হয়, তাহলে সারা বাংলাদেশে মুসলিমরা দুর্বার আন্দোলন গড়ে তুলবে ইনশাআল্লাহ। এবং আমি আরো বলে দিচ্ছি, প্রত্যেকটা ঘটনায় পাঁচই আগস্টের পরবর্তী প্রত্যেকটা ঘটনায় এই সেকুলার ইন্টারিম সরকার কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ নেয় নাই। নীরব নিষ্ক্রিয় থেকে এরা এই কটূক্তিকারীদের জন্ম দিয়েছে, চাষ করেছে, লালন পালন করেছে। এবং পরবর্তীতেও যদি কোনো অস্থিতিশীলতা অস্থিতিশীলতা তৈরি হয়, এর দায়ভার এই সেকুলার ইন্টারিম সরকারকে নিতে হবে। তোমরা মৌচাকে ঢেল ছুড়বা আর মৌমাছির কামড় খাবে না, তা তো হবে না, কোন কালে হবে না, কোন কালে হবে না।
ঠিক তেমনি ভাবে আজকের উপস্থিত মুসলিম জনসাধারণ সহ এই মাইকের আওয়াজ যাদের কান অব্দি পর্যন্ত যাচ্ছে, আমি তাদের কানে পৌঁছায় দিতে চাই, যে রাষ্ট্রে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে গালি দিলে কোন শাস্তির বিধান নাই, শাস্তি হয় না, বরং অপরাধীদেরকে প্রশ্রয় দেওয়া হয়, সেই রাষ্ট্র মুসলিমদের না। যে রাষ্ট্রে আল্লাহ আল্লাহ রসুলকে গালি দিলে বরং মুসলিমদেরকে ধর্মীয় উগ্রবাদ, ধর্মান্ধ ট্যাগ দেওয়া হয়, সেই সেকুলার রাষ্ট্র মুসলিমদের না। আল্লাহ আল্লাহ রসুলকে গালি দিলে ন্যূনতম ইমানের দাবিতে যে ব্যক্তি বা যে দল রাস্তায় দাঁড়াইতে পারে না, কোন প্রকারের বিবৃতি দিতে পারে না, বরং অপরাধীদের পক্ষে বিবৃতি দেয়, অপরাধীদের পক্ষে সমর্থন দেয়, অপরাধীদের সাথে সুর মিলিয়ে মুসলিমদেরকে উগ্র ধর্মান্ধ ট্যাগ দেয়, সেই ব্যক্তি বা সেই দল মুসলিমদের হতে পারে না। আমি একইভাবে আপনাদের সবাইকে বলছি, আমাদের এই জীবন বৃথা হয়ে যাবে ভাই, আমাদের সৃষ্টির উদ্দেশ্য বৃথা হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জন্যই সৃষ্টি করছেন যেন আমরা একমাত্র তার গোলামি করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন যে মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। মুসলমানদের সৃষ্টি হয়েছে, মুসলমানদের জন্মই হয়েছে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য, এবং সেই আল্লাহর শান মান মর্যাদায় আমরা কারো পরোয়া করি না। আমরা স্পষ্টভাবে এই সেকুলার ইন্টারিম সরকার, ফরহাদ মজহার, সেকুলার মিডিয়া এবং ওই সমস্ত রাজনৈতিক সাংস্কৃতিক গোষ্ঠীকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি, আল্লাহ, আল্লাহর রসুল, আল্লাহর দ্বীন এবং আল্লাহর কিতাবের শান মান মর্যাদায় আমরা কারো পরোয়া করি না। আমরা আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিব, তবু আমরা আমাদের রব, আমাদের রসুল, আমাদের দ্বীন, আমাদের কিতাবের শান মান শৌকত আমরা বজায় রাখবো ইনশাআল্লাহ। এবং আমি আশা রাখি আপনাদের যাদের বুকে ইমান আছে, ইমানের তেজ আছে, ইমানের উজ্জ্বলতা আছে, ইমানের সৌন্দর্য আছে, ইমানের শক্তি আছে, আপনারা সেই ইমানের বলে, আপনারা সেই ইমানের দাবিতে প্রতিরোধ করে তুলবেন, প্রতিহত করবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।